এবার আফরান নিশো তাণ্ডবের প্রশংসায় গা ভাসালেন এবং তার সঙ্গে আছেন শবনম বুবলি। আফরান নিশো একটা পোস্ট করেছে তার tandob সিনেমা দেখার এক্সপিরিয়েন্স নিয়ে। কি বললেন তিনি সেই পোস্টে, চলুন দেখে আসা যাক। tandob সিনেমার ফোরকাস্ট এক কথায় দারুণ। Shakib Khan ছিলেন পর্দায় যেন আগুন, তার উপস্থিতিতেই সবকিছু বদলায় দেয়। রায়হান রাফির পরিচালনায় পুরো কাজটা যেন আলাদা এক মাত্রা পেয়েছে। তার ভাবনা আর দৃষ্টিভঙ্গি পুরো টিমকে টেনে নিয়েছে এক নতুন উচ্চতায়। শাহরিয়া শাকিল ছিলেন যেন নির্বিচারে এক মজবুত ভিত, যার উপর ভর করে পুরো প্রজেক্টটা দাঁড়িয়ে আছে। মহেন্দ্র সোনি ছিলেন পুরো ভাবনার পেছনে, যিনি সবাইকে এক সুতোয় বেঁধে রেখেছেন, সবকিছুকে মিলিয়ে দিয়েছেন নিখুঁতভাবে। রেদওয়ান রনি নামটা ছোট, কিন্তু তার কাজের প্রভাব বিশাল। সাহসী সিদ্ধান্ত আর দূরদর্শিতায় তিনি এনেছেন এক অনন্য স্বাদ। তাণ্ডবের ফোরকাস্ট দারুণভাবে গড়া, চোখ ধাঁধানো আর ভীষণ আশাব্যঞ্জক। এই অসাধারণ টিমের প্রতি রইল ভালোবাসা আর কৃতজ্ঞতা। তোমাদের শ্রম আর নিষ্ঠা না থাকলে এটা সম্ভব হতো না। তাণ্ডবের এইভাবে শুভেচ্ছা কামনা করার পরও নানানভাবে সোশ্যাল মিডিয়ায় ট্রোল হচ্ছেন আফরান নিশো, যার কারণ হিসেবে দেখা যাচ্ছে তাদের পুরনো সেই দ্বন্দ্ব বিবাদ। নিজেদের মধ্যে মিটমাট হয়ে গেলেও যেন মানতে চাইছেন না তাদের ভক্তকুল। অপরদিকে শবনম বুবলি তার ফেসবুক পোস্টে তাণ্ডবকে শেয়ার করে লিখেছেন, অ্যানাদার টর্নেডো is coming, এবং তিনি Shakib Khan কে ট্যাগও করেছেন। বুবলির পোস্টটা নিয়ে কোনো মাথা ঘামানো না হলেও বেশ ভালো রকমেরই ট্রোল হচ্ছেন আফরান নিশো। তাণ্ডবকে সাপোর্ট করা নিয়ে আফরান নিশো যেভাবে ট্রোল হচ্ছেন, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।